বন্ধুরা, আমি এসেছিলাম বাংলাদেশের একটা হিন্দু অধ্যুষিত এলাকায়। এটা হচ্ছে ঢাকার কাছে সাভার বলে একটি জায়গায়। এখানে প্রচুর সনাতন ধর্মের মানুষের বসবাস। পাশেই দেখতে পাচ্ছেন একটি জমিদার বাড়ি যেমন আছে, জমিদার বাড়ির প্রবেশদ্বার দেখতে পাচ্ছেন, জমিদার বাড়ির বিরাট একটি পুকুর দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন এখানে একটি লেখা আছে জগৎবন্ধু সুন্দরের লীলাধাম। তো এখানে ধর্মীয় আয়োজন প্রায় সময় হয়ে থাকে। তো এখানে একটি সনাতন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান হচ্ছে। আমাকে তো অনেকেই জিজ্ঞেস করেন যে বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীদের কীর্তন বা আনুষ্ঠানিক যেইগুলো হয় সেগুলো কীরকম হয়, সেটা দেখার জন্য এখানে নিয়ে এসেছি। আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। প্রচুর সনাতন ধর্মের মানুষের আবির্ভাব হয়েছে। এটা কিন্তু ঢাকাতে বন্ধুরা, ঢাকা জেলা।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন নড়াইল থেকে, ঢাকার বিক্রমপুর থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে কীর্তনিয়ারা। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের এই উৎসবগুলো এভাবে আয়োজন হয়ে থাকে। একদল কীর্তন করে গেল, আরেক দল কীর্তন করতে চলে এলো। এখন যেহেতু ফাগুন মাস, এরকম বহু অনুষ্ঠান তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলায় হয়ে থাকে।
দেখতে পাচ্ছেন একটা শিবলিঙ্গ প্রাচীন বটগাছের নিচে। দেশভাগের পূর্বে এখানে প্রচুর হিন্দু বসতি ছিল, তবে দেশভাগের পরে এখনও কিছু হিন্দু পরিবার এখানে বসবাস করে। যারা কীর্তন করছে তারা নড়াইল থেকে এসেছে, বৃহত্তর যশোরের নড়াইল। এবং মন্দিরের সাথেই দেখতে পাচ্ছেন প্রাচীন একটি বটগাছ, যেটার বয়স 200-300 বছরের অধিক সময়। একসময় প্রচুর হিন্দু পরিবারের বসতি ছিল এখানে। বন্ধুরা, মন্দিরের পাশেই দেখতে পাচ্ছেন একটি অসাধারণ রাধা গোবিন্দ মন্দির এবং জমিদার বাড়ি। আসলে তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের যে দেশভাগের পূর্বে হিন্দুদের কত বিত্ত বৈভব ছিল, তার কিছুটা নমুনা যদি আপনি পেতে চান তাহলে এই জায়গাগুলোতে আপনারা ভ্রমণ করতে পারেন।
বাঙালির ইতিহাস, ঐতিহ্য এবং বিশেষ করে যারা সনাতন ধর্মের মানুষ তাদের জন্য এই জায়গাগুলো একটি ঐতিহাসিক জায়গা। যেই মন্দিরটি থেকে আমি দেখালাম, কীর্তন আপনাদের দেখালাম, সে তো দেখলেনই। পাশে পুকুর, প্রাচীন মন্দির এবং এই যে মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটার বয়স 100 প্রায় 23 বছরের প্রাচীন। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখলে আপনারা হয়তো অনেক ধারণা পেয়ে যাবেন বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের ইতিহাস, ঐতিহ্য এবং উৎসব সম্বন্ধে।